শীতকাল মানেই পিঠা, আর আমি আজ আপনাদের জন্য একদম নতুন ধরনের একটা পিঠা রেসিপি নিয়ে এসেছি। আশা করছি আপনাদের এই পিঠা রেসিপিটা খুবই ভালো লাগবে। একবার অবশ্যই এরকম করে ট্রাই করবেন। এই পিঠার রেসিপি দেখতে যেমন অসাধারণ হয়, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। একদমই নতুন ধরনের পিঠা। যেই বন্ধুরা এই পিঠাটা বানাননি অবশ্যই একবার ট্রাই করবেন। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক, কমেন্ট, বেশি বেশি করে শেয়ার অবশ্যই করে দেবেন। সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করবেন। দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণে গোবিন্দভোগ চাল। আপনারা চাইলে আতপ চালও কিন্তু এটা তৈরি করতে পারেন। চালটাকে সর্বপ্রথম খুব ভালোভাবে ধুয়ে ফেলতে হবে একবার। তো একবার আমি ভালোভাবে জল ঝরিয়ে এটাকে ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, যদি ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখেন, আপনাদের খুব বেশি করে রিকোয়েস্ট করলাম, ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে নেবেন আপনারা। তো চলুন এটাকে এবার খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। ধোয়া হয়ে গেলে তারপরে এই জলটাকে ঝরিয়ে নিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো দেখুন, এখানে জলটা কিন্তু আমি পুরোপুরি ঝরিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আরও কিছুটা জল দিয়ে এটাকে ভিজিয়ে রেখে দিতে হবে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট। গোবিন্দভোগ চালটা কিন্তু খুব তাড়াতাড়ি ভিজে যায়, তাই আমি এখানে পনেরো থেকে কুড়ি মিনিট মতো রেখে দিয়েছি। প্রায় তিরিশ মিনিট হয়ে গেছে বন্ধুরা, কুড়ি মিনিট বলে এখানে তিরিশ মিনিট রেখে দিয়েছিলাম। চালটা খুব সুন্দরভাবে দেখুন এখানে ভিজে গেছে। এবার এই চালটাকে মিক্সিং জারের মধ্যে নিয়ে আমাদেরকে এটাকে সুন্দর একটা পেস্ট তৈরি করে ফেলতে হবে। তো চলুন অল্প অল্প করে এর মধ্যে চালটাকে দিয়ে দেবো আর দিয়ে পেস্ট করবো। আপনারা যদি চান পুরোটাও দিয়ে তৈরি করে পেস্ট করে ফেলতে পারেন। তো এখানে খুব সামান্য পরিমাণে চাল আছে এক বাটি, তাই আমি এখানে পুরোটাই করে নিচ্ছি। তো সব চালটা এখানে দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ছোট্ট বাটি এক বাটি জল। যে বাটিটা নিয়ে আমরা চাল মেপেছিলাম সেই বাটিতে কিন্তু দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো এবার খুব সামান্য পরিমাণে এর মধ্যে নারকেল কোড়া। নারকেল কোড়া দিলে এই ব্যাটারটা সুন্দর হয় আর খেতেও কিন্তু অসম্ভব সুন্দর লাগে। দিয়ে দেবো এখানে এক চামচ পরিমাণে নুন। অবশ্যই নুনটাকে দেবেন, নুনটা দিলে খুবই ভালো লাগে। দিয়ে চলুন এটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়ে চলে আসছি। দেখুন এখানে পেস্ট আমাদের একদম মিহি তৈরি হয়ে গেছে। এবার আমি এই ব্যাটারটাকে খুব ভালোভাবে একটা আলাদা মিক্সিং বলের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন কত সুন্দর স্মুথ পেস্ট হয়েছে। এরকমই কিন্তু স্মুথ পেস্ট তৈরি করে ফেলতে হবে। পেস্ট যতটা স্মুথ হবে এটা খেতেও কিন্তু ততটাই সুন্দর লাগে। তো অবশ্যই আপনারা মিক্সিতে সুন্দর করে করবেন। তো আপনাদের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। আমি বলেছিলাম এক বাটি চালের জন্য এক বাটি পরিমাণে জল দেবেন, এতে খুব ভালো হয়। দেখুন একদম একটা পাতলা লেয়ার পড়েছে হাতার ওপর, একদমই পাতলা লেয়ার পড়েছে দেখুন।
দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেবো, একটুখানি ফেটিয়ে নেবো, যেটাকে বলা যায়। ফেটিয়ে নিলেই কিন্তু এটা খুব ভালো হবে। দেখুন বন্ধুরা, আরও একবার দেখিয়ে দিচ্ছি, কিন্তু হাতাটা দেখা যাচ্ছে এতটাই পাতলা হয়েছে লেয়ারটা যে হাতাটাও আমাদের কিন্তু অল্প দেখা যাচ্ছে, একদম পাতলা একটা কোটিং পড়ে যাবে। আর অপর দিকে এখানে একটা নারকেল কুড়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো দুই চামচ পরিমাণে চিনি। চিনিটা দিয়ে নারকেলটার সাথে খুব সুন্দরভাবে আমাদেরকে এরকম একটু মিশিয়ে ফেলতে হবে। মিশিয়ে এটাকে আপনাদেরকে সাইডে রেখে দিতে হবে। চিনির সাথে আপনারা যদি চান গুঁড়ো মিশিয়ে দিতে পারেন, আর যদি না চান তো এরকম করে অল্প দুই চামচ পরিমাণে চিনিও মেশাতে পারেন। সরাসরি এবার পিঠাটা তৈরি করার প্রসেসে চলে যাবো বন্ধুরা, চলুন তাহলে। দেখুন এখানে একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দেবো এক থেকে দেড় চামচ পরিমাণে ব্যাটার। প্যানটাকে একটু গরম করে নেবেন, নিয়ে এইভাবে হাতার সাহায্যে এদিক ওদিক একটু ঠেলে দিলেই এটাকে দেখুন ঘুরিয়ে নিলেই সুন্দর হয়ে যায়। আপনার চাইলে আর একটু বেশি করে দিয়ে বড় করতে পারেন, বা না চাইলে আপনারা এইটুকুই করে নিতে পারেন। তো যখন দেখবেন ওপর দিক থেকে শুকিয়ে এসেছে তখন এরকম করে অল্প অল্প করে নারকেল ওপর থেকে ছড়িয়ে দিতে হবে। আর সাথে কিন্তু এর ওপরেই দিয়ে দিতে হবে আপনাদেরকে এক চামচ পরিমাণে ঘি, যেটাকে পুরো চারিধারে আপনাদের ছড়িয়ে দিতে হবে। আর তার সাথে দিয়ে দিতে হবে এক চামচ পরিমাণে নলেন গুড়। এখন বাজারে অনেক নলেন গুড় পাওয়া যায়, যদি নলেন গুড় না থাকে আপনাদের কাছে পাটালি গুঁড়ো থাকে, সেটাকেও কিন্তু আপনারা পাতলা করে ফুটিয়ে নিয়ে এইভাবে দিয়ে দিতে পারেন, তাহলেও কিন্তু খুব সুন্দর লাগে খেতে। এবার দেখুন বন্ধুরা, পিঠাটা আমাদের কিন্তু একদম রেডি হয়ে গেল। এবার পিঠাটাকে এইভাবে পাল্টে নেব, পাল্টে নিলেই কিন্তু পিঠাটা রেডি। চলুন এবার আমরা কলা পাতার ওপরে এগুলোকে তুলে নেবো। আপনারা চাই আপনাদের মন পছন্দ প্লেট এটাকে সার্ভ করতে পারবেন। বন্ধুরা এরকমভাবে সব পিঠাগুলো তৈরি করে নেবো। পিঠা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর বন্ধুরা এই ছোট্ট চ্যানেলটা আপনাদের সাপোর্টের অনেক দরকার, আপনারা প্লিজ সাপোর্ট করবেন। আর তার সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর বেলটা অন করে দেবেন, তাহলে নিত্য নতুন রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। দেখুন বন্ধুরা কত সুন্দর এটা তৈরি হয়ে গেছে, নিশ্চয়ই দেখে আপনারা বুঝতে পারছেন আশা করছি।